আজকে সারাদিন আমার অনেক মন খারাপ ছিল, কেন জানেন? কারণ আজকে আর্জেন্টিনার খেলা ছিল, তো আর্জেন্টিনার খেলা দেখছিলাম সকালে। একে তো আর্জেন্টিনার খেলা, দ্বিতীয়ত হচ্ছে ডিমারিয়া বিদায় নেবে, তারপর হচ্ছে আমরা যাকে ভালোবেসে আর্জেন্টিনা সাপোর্ট করি, আমার মতো অনেকেই আছে, শুধু আমি নয়, আমার মতো অনেকেই আছে যে আমি যাকে ভালোবেসে আর্জেন্টিনা সাপোর্ট করি, আমার মতো অনেকেই তাকে ভালোবেসে আর্জেন্টিনা সাপোর্ট করে। তো সে হচ্ছে আমাদের আইডল মেসি। তার চোখের জল, তার কান্না, সে যখন খেলতে গিয়েছিল তাকে শুধু অ্যাটেক করা, আক্রমণ করা, বারবার এমনভাবে অ্যাটেক করা হয় যেন সে উঠে দাঁড়াতে না পারে। তারপরেও মনের দিক থেকে অনেক শক্তিশালী, সেজন্য হয়তো বা আর তার এত এত ভক্তদের ভালোবাসা আছে বিদায়, এত এত ভক্তদের দোয়া আছে বিদায়, হয়তো সে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু আজকে যখন আমাদের মেসি যখন পায়ে অনেক ব্যথা পায়, মাঠ থেকে যখন নেমে যায়, সে যখন খেলতে পারলো না, এই যে খেলতে না পারার জন্য যে এত কান্না করতে পারে, তার চোখের জল এত কষ্ট দিয়েছে, এত কষ্ট, একদম সইতেই পারি না। তার চোখের জলটা আমরা মেনে নিতে পারি না। তাকে আমরা এতই ভালোবাসি, আমরা যারা আর্জেন্টিনা সাপোর্ট করি তাকে ভালোবেসেই কিন্তু অনেকেই এই আর্জেন্টিনা সাপোর্টার। তো আজকে ডিমারিয়া বিদায় হয়ে গেল। ডিমারিয়ার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, কারণ ডিমারিয়া আর মেসি হচ্ছে ক্লোজ বন্ধু। তো অবশ্যই এটা মেসির জন্য কিন্তু অনেক খারাপ লাগবে, ডিমারিয়া অনেক কষ্ট পাবে, মেসি অনেক কষ্ট পাবে। তারা দুইজন আর একসাথে খেলতে পারবে না, ডিমারিয়া ছাড়া মেসিকে খেলতে হবে। যাই হোক, মেসির জন্য অনেক অনেক ভালোবাসা রইল। মেসি যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং আজকের ব্যথাটা যেন তাড়াতাড়ি সেরে ওঠে। তো এই নিয়ে আর ভিডিও দেওয়া হয়নি, মন খারাপ ছিল, কেমনে কেমনে দিনটাও চলে গেছে। তো এখন চিন্তা করলাম যে আমাদের ভালোবাসা, আমাদের আইডল আর্জেন্টিনার, তাকে নিয়ে কিছু বলে আজকে ভিডিওটা করি। এই জন্য আমার মতো কে কে মেসিকে ভালোবাসেন, কারা কারা আর্জেন্টিনা ভালোবাসেন, কারা কারা আর্জেন্টিনাকে সাপোর্ট করেন, অবশ্যই এই ভিডিওতে প্রত্যেকের কমেন্ট এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই।